নয়, যাকে আপনি মমি বানালেন। কথাটা বলার পর মুখোশটা সরিয়ে নিল লোকটা। আরে এই যে সেই লোক যার সঙ্গে পীযূষের দেখা হয়েছিল রাস্তায়, অবিনাশ বিশ্বাস। তাকে দেখেই কনোরিয়ার চোয়ালটা যেন ঝুলে পড়ল। বিস্মিতভাবে তিনি বলে উঠলেন, তুমি বেঁচে আছো? লোকটা জবাব দিল, আপনার কি মনে হয় আমি মারা গেছি? ধরে নিয়ে কাচের বাক্সটা সিল করে দিলেন আপনি, যাতে মরদেহের গন্ধ বাইরে না বেরোতে পারে। নিশ্চয়ই ভেবে রেখেছিলেন এরপর আমার দেহটা কোনো খাদে গিয়ে ফেলে আসবেন। কনোরিয়া নিশ্চুপ, বিস্ময় ফুটে উঠেছে তার চোখ মুখে। অবিনাশ বিশ্বাস এরপর বলল, আপনি যেমন আমাকে এই প্রাচীন ব্যান্ডেজ জড়িয়ে মমি বানিয়েছিলেন, তেমনি আপনাকে এখন মমি বানাবো আমি। লোকটা এই বলে মাটি থেকে একটা লম্বা ব্যান্ডেজে ফালি কুড়িয়ে নিল। ঠিক এই মুহূর্তে ক্যানোরিয়া যেন নিজেকে সামলে নিলেন। হিংস্র একটা ভাব ফুটে উঠল তার মুখে। তিনি বলে উঠলেন, বুঝতে পারছি তুমি বেঁচে আছো। কাচের বাক্সের কোথাও ছিদ্র রয়ে গেছিল, আর তা দিয়ে বাতাস ঢুকতো ভিতরে। কিন্তু তুমি আর এই বিমার দালাল যদি ভেবে থাকো যে দুজন মিলে আমাকে ফাঁসাবে, তবে ভুল। তোমাদের দুজনের দেহ পড়ে থাকবে এখানকার কোনো খাদে, কেউ কোনোদিন তোমাদের খবর পাবে না। লোকটার উদ্দেশ্যে কথা বলার পর পীযূষের দিকে তাকিয়ে কানোরিয়া বললেন, তুমি ইচ্ছা করে এখন মমি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলে, তাই না?